আপনাকে আজকে বিক্ষোভ দেখালো, কারা বিক্ষোভ দেখালো, কেন বিক্ষোভ দেখালো?
আজকে যা পরিস্থিতি, আজকে আপনারা সকলে জানেন যে আজকে আমাদের গুরু পূজন। গুরু হচ্ছে হিন্দু শাস্ত্রের সবচাইতে শ্রদ্ধেয় ব্যক্তি। আজকে আমরা গুরুকে পুজো করবার জন্যে, শ্রদ্ধা জানাবার জন্যে, ভক্তি জানাবার জন্যে আমি গোসাইরহাট বাজারে যে কালী মন্দির আছে সেখানে পুজো দিতে গিয়েছিলাম, গুরুকে স্মরণ করতে গিয়েছিলাম। তারপরে গোসাইরহাট বাজারে যে কালী মন্দির, সেখানে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার সাথে সাথে দেখলাম সমস্ত তৃণমূলের লোকজন তারা হইচই শুরু করলো, অকথ্য ভাষায় গালিগালাজ, যে ভাষা মুখে নিয়ে আসা যায় না, ভদ্রলোকরা বলতে পারে না, সেই ভাষায় গালিগালাজ। আমি পুজো দিতে বসছি, ভগবানের কাছে আরাধনা করছি, গুরুকে স্মরণ করছি, শ্রদ্ধা জানাচ্ছি, সেই মন্দির প্রাঙ্গণ থেকে গালিগালাজ। মহিলারা যারা মাতৃজাতি, তাদের আমি আরাধনা করতে গেছিলাম, তাদেরকে স্মরণ করতে গেছিলাম। মাতৃজাতির মধ্যে শক্তি নিহিত থাকে, তাদেরকে স্মরণ করতে গেছিলাম। কিন্তু সেখানে কয়েকজন মহিলা যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, হুমকি দিয়েছে যে তুমি বেরিয়ে আসো, তোমাকে পুজো করতে দেব না, তুমি ভণ্ড হিন্দু। আজকে তৃণমূলের বন্ধুরা আমাকে ভণ্ড হিন্দু বলবে আর আমি তার কথায় পাগল হয়ে যাব। আজকে হিন্দু হিসাবে আমি সেখানে পুজো দিতে গিয়েছিলাম, গুরুকে স্মরণ করতে গিয়েছিলাম। স্মরণ করতে এসে, পুজো দিতে এসে যেভাবে আমাকে হেনস্থা করা হলো, ধাক্কা মারা হলো, আমার সাথে কয়েকজন ভক্ত সেখানে পুজো দিতে গিয়েছিল, তাদেরকে ধাক্কা, পাথর দিয়ে ছোড়াছুড়ি, পাথর দিয়ে মারা। আরও অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের হিরেন বর্মন মহোদয়, তিনিও পুজো দিতে এসেছিলেন আমার সাথে। পুজো দেওয়ার পরে বাজার করছিলেন, সেই সময়তে তাকে ধরে যা মেরেছে, যারা তৃণমূল করে, তৃণমূল দলটা আজকে সব উচ্ছন্নে গেছে। ওরা বিচার করছে কে হিন্দু কে ভণ্ড হিন্দু। আশ্চর্যের বিষয়, দুঃখের বিষয়, আজকে হিন্দু হয়ে পুজো দিতে পারবে না, তার প্রবেশাধিকার নিষেধ। আজকে এই পশ্চিমবাংলা আমাদের দেখতে হচ্ছে, পুলিশ প্রশাসন নির্বাক, তারা নির্বাক দর্শনের ভূমিকা পালন করছে। আমাকে ধাক্কা দিচ্ছে, তারপরে কোনো নিরাপত্তা নেই। আমাদের আর একজন ছিল কনকবাবু, তাকেও হুমকি দিয়েছে, মারার হুমকি, যে মন্দির থেকে বেরিয়ে আয়, তোকে চামড়া তুলে নেব।
পুজো দিতে এসে, ভগবানের আরাধনা করতে এসে যদি এই সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে আজকে আমাদের হিন্দু সমাজ, আপনারা দেখুন, তৃণমূলের কর্মকাণ্ড দেখুন, তৃণমূলের নেতৃত্বরা দেখুক তাদের কর্মীদেরকে কিভাবে লেলিয়ে দিয়েছে। পুজো করতে গিয়ে বাধা, পুজো করতে তারা দেবে না, আমরা পুজো করার আমাদের কোনো অধিকার নেই, এই অধিকারটুকু কেড়ে নিয়েছে তৃণমূল। আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, পরিতাপের সঙ্গে বলতে হয় যে আমরা পুজো অর্চনা করতে পারবো না, পুজো দিতে পারবো না। এ কোন পশ্চিমবাংলা আমাদের দেখতে হচ্ছে? জাগো হিন্দু সমাজ, আপনারা জাগুন, না জাগলে আমাদের সমূলে বিপদ।
শীতলকুচি বিধানসভার বিধায়ক, বিজেপি বিধায়ক বরেনচন্দ্র বর্মন, সামনে বিধানসভা ভোট বলে তিনি বিভিন্ন এলাকায় যাচ্ছেন, মন্দিরে পুজো দিচ্ছেন। পুজো দেওয়াতে আমাদের আপত্তি নেই, কিন্তু একজন জনপ্রতিনিধির যে কাজ, সেই কাজ তিনি গত 4 বছর ধরে একটিও করেননি। মানুষ বিধায়কের দেখা পায়নি এলাকায়, এলাকায় উন্নয়নমূলক কাজে তিনি কোনো অংশগ্রহণ করেননি। এমনকি সাধারণ ছাত্রছাত্রীদের স্কলারশিপ ফর্মে সই পর্যন্ত করার জন্য তাকে পাওয়া যায় না। স্বাভাবিকভাবে মানুষ তার উপর ক্ষুব্ধ, বীতশ্রদ্ধ হয়েছে। তাই আজকে এলাকায় যখন তিনি একটি মন্দিরে পুজো দিতে গিয়েছেন, স্বাভাবিকভাবে মানুষ তাকে প্রশ্ন করেছেন যে আপনি পুজো দিন, কিন্তু এতদিন আপনি কোথায় ছিলেন? এই সঙ্গত প্রশ্নটাই মানুষ করেছে। কোনো বিক্ষোভ বা অন্য কোনো বিষয়ের এখানে ব্যাপার নেই এবং আমাদের দল তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী বা সমর্থক এ বিষয়ে জড়িত নয়। সমস্তটাই সাধারণ মানুষ, তারা একজন জনপ্রতিনিধি, তিনি যে তার কাজে ব্যর্থ হয়েছেন সেই কৈফিয়ত তার কাছে চেয়েছেন।